নমস্কার বন্ধুরা, মৌ কিচেনে আজকের আমি বানাবো ঝিঙের ভাপা। প্রথম থেকে দেখো ভিডিওটি। আমি যাচ্ছি ঝিঙে তুলতে বাগানে।
ঝিঙের রেসিপি তো অনেক খেয়েছো, এইভাবে তৈরি করে নিয়ে। গ্রামে টাটকা সবজি বন্ধুরা দেখো, আমাদের বাগানে সবজি। শহরে এগুলো টাটকা সবজি পাওয়া যায় না, আমাদের গ্রামে হয়।
দেখো বন্ধুরা, আমি ঝিঙে তুলে নিচ্ছি।
এগুলো হলে হয়ে যাবে।
আমি ঝিঙে তুলে নিয়েছি। চলো বন্ধুরা রান্নাঘরে। বন্ধুরা, আমি ঝিঙেগুলোকে কেটে নেব।
ঝিঙেগুলো খুব নরম, তাই আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আমি ছোটো ছোটো করে কেটে নেব। দেখো এইভাবে নিয়ে নিয়েছি। ছোটো ছোটো আকারে কাটলে খুব ভালো হবে, ছোটো ছোটো আকারে। নিয়ে নিচ্ছি আলু। আলুটাকে ভালো করে ছাড়িয়ে নেব। এদিকে আলুটাকেও আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি।
বন্ধুরা, আমি ঝিঙেগুলো কেটে ধুয়ে নিয়েছি। এরপরে এখানে সব মশলা অ্যাড করব। এখানে দিয়ে দেবো আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মতো লঙ্কার গুঁড়ো, লবণ, বেটে রেখেছি সর্ষে আর পোস্ত একসঙ্গে আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দেবো সর্ষের তেল। এগুলোকে আমি সব একসঙ্গে মিশিয়ে নেব। মশলা মাখিয়ে নিয়েছি, এটাকে বেশিক্ষণ রাখবো না, জল কেটে যাবে ঝিঙে থেকে। আমি বসিয়ে দেব। এর সঙ্গে একটু অল্প জল দিয়ে দিচ্ছি, মশলা বাটার জল। টিফিন কৌটা নিয়ে নিয়েছি। আমি টিফিন কাপটা লাগিয়ে এবারে বসিয়ে দেব কড়াইতে। আমি উনুন ধরে দিয়েছি, দিয়ে দেবো কড়া বসিয়ে দিয়েছি। আমি দিয়েছি জল। আমি এই গরম জলেতে এই টিফিন কারিটা বসিয়ে দেব। আমি 20 মিনিট পরে কেটলিটা তুলে দেখব। 25 মিনিট হয়ে গেছে, এরপরে তুলে নিচ্ছি গরম জল থেকে। আমার রেসিপি হয়ে গেছে। দেখো বন্ধুরা, দেখো খুব সুন্দর হয়েছে রেসিপিটি।